হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা ইন্টারেস্টিং টপিক আমার জন্য, আপনাদের জন্য বা সবার মঙ্গলের জন্য ইন্টারেস্টিং টপিক এটা। টপিকটা হচ্ছে যে আপনি কেন প্রাইভেট কার এবং হচ্ছে বাইকের মধ্যে ড্যাশ ক্যাম ইউজ করবেন, বা ড্যাশ ক্যামের ড্যাশ ক্যামের প্রয়োজনীয়তা কতটুকু, বা ড্যাশ ক্যাম থাকলে কি কি উপকারিতা আপনি পেতে পারেন, তার কিছু বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরবো এখন। ড্যাশ ক্যাম থাকলে অনেক উপকারিতা আছে। কি কি উপকারিতা আছে? অপকারের থেকে উপকারী বেশি। ফ্যাক্ট ওয়ান, সেটা হচ্ছে যখন ড্যাশ ক্যাম আপনার বাইকে বা আপনার গাড়ির মধ্যে সেট থাকবে, এতে করে আপনি চলাচলের সময় অনাকাঙ্ক্ষিত অনেক দুর্ঘটনা বা অনেক মেজর কোনো প্রবলেমে পড়ে গেলে তখন সাক্ষী হিসেবে ও আপনাকে অনেক সাপোর্ট করবে। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ড্যাশ ক্যাম যখন থাকে, এর দ্বারা আপনার ব্লগিং সাইট বলেন বা আপনার রাইডিং এক্সপিরিয়েন্স কেমন বা আপনি কেমন ফিল করতেছেন সেটা আপনি বোঝাতে পারতেছেন। ফ্যাক্ট নাম্বার তিন হচ্ছে এই ড্যাশ ক্যাম থাকলে যখন পোলিও রোগী, যাই হোক, ড্যাশ ক্যামটা যখন থাকে তখন চলাচলের সময় হাইওয়েতে হোক বা সিটি রাইডে হোক, অনেক সময় কিছু ঘুষখোর, ঘুষখোর বললে ভুল হবে, স্যাচ্চোর কিছু পুলিশ থাকে, সবাই এক না, কিন্তু স্যাচ্চোর পুলিশ থাকে যারা কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও গাড়ির চাক্কা মোটা কেন, গাড়ির এইটা কেন, পাম থেকে চুন খসলে এটা কিছু করে মামলা দেওয়ার চেষ্টা করে, মানে দিবেই। ওর প্ল্যান হচ্ছে মামলা না দিলে তো ওর একটা লিমিট আছে, এই লিমিটের মধ্যে ওকে তো মামলাটা মারতে হবে, অফিসিয়ালি স্টেটমেন্ট যাকে বলি আমরা। তো যাই হোক, অন্তত অনেক সময় দেখা গেল যে হয়রানির যে ব্যাপারটা হয়রানির যে ব্যাপারটা সেটা অনেক সময় এই ড্যাশ ক্যাম থাকলে পুলিশরা করতে চায় না, কারণ তখন তার কুকীর্তি বা তার যে ভেজালের ব্যাপারটা সেটা অনেক সময় ফাঁস হয়ে যায় বা ভাইরাল হয়ে যায় এই কারণে।
এটা অনেক বড় একটা ফ্যাক্ট। অন্তত এই জালিমদের, কিছু কিছু জালিমদের হাত থেকে বাঁচার জন্য বা সাময়িক সেফটির জন্য এই ড্যাশ ক্যামটা খুবই গুরুত্বপূর্ণ, হোক সেটা প্রাইভেট কার হোক সেটা বাইকে। ফ্যাক্ট নাম্বার চার হচ্ছে, এই ড্যাশ ক্যামে যেমন থাকলে যে রিসেন্টলি যে ড্যাশ ক্যাম থাকার কারণে এই যে ডাকাতির যে ঘটনাগুলো যেটা আমাদের সামনে খুব চলে আসছে এবং খুব ভাইরাল হয়েছে ডাকাতির যে ইস্যুগুলো, এরকম বড় বড় অনেক ইস্যু আছে যেগুলোর দ্বারা আমরা জানতে পারি, দেখতে পারি, সচেতন হতে পারি এবং আমরা ওইটার দ্বারা একটা সেফটি মেজারমেন্ট সেটাকে মাইন্ডে সেট করতে পারি যে কিভাবে আমার রাস্তা চলা উচিত বা কোন রোড দিয়ে আমার চলা উচিত, এই ব্যাপারটা আমরা আরও ক্লিয়ার হতে পারি। ড্যাশ ক্যামের আর কোনো উপকারিতা আমার জানা নেই, আমার কাছে এই এই কয়টি উপকারিতা আছে, আরও উপকার থাকতে পারে। তো আমার কাছে যেগুলো মাথায় আসছে বা যেগুলো আমার মনে আসছে সেগুলাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম, আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আমি বলবো যার যার সামর্থ্য অনুযায়ী সবাই ড্যাশ ক্যাম ইউজ করবেন। অনেক সময় অনেক পুলিশরা করে কি, ড্যাশ ক্যাম থাকলে অনেক ইস্যু ধরে, ড্যাশ ক্যাম কেন রাখতেছেন, বা আপনাকে পারমিশন দিছে কে, বা অনেক সময় বলে যে ড্যাশ ক্যাম রাখা ঠিক না, ড্যাশ ক্যামের জন্য মামলা দেওয়ার চেষ্টা করে, এরকম অনেক সময়। এটা মনে রাখবেন, কোনো নীতিমালায় এটা উল্লেখ নেই যে ড্যাশ ক্যাম আপনি ইউজ করতে পারবেন না। ড্যাশ ক্যাম ইউজ করা এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ড্যাশ ক্যাম ইউজ করবেন কি করবেন না। কিন্তু এটা সমস্যা হচ্ছে পুলিশের সমস্যা, ড্যাশ ক্যাম থাকলে সবথেকে বেশি সমস্যা হয় পুলিশের। আর উপকারিতা যেগুলো আপনাদেরকে উপস্থাপনা করলামই, এমন কোনো নীতিমালা তৈরি হয়নি বা এমন কোনো নথি নাই যে ড্যাশ ক্যাম ইউজ করলে মামলা বা ড্যাশ ক্যাম ইউজ করা যাবে না বা মামলা খেতে হবে, এমন কোনো ইস্যু আমার জানা মতে নাই। আপনারা চাইলে ঘেঁটে দেখতে পারেন। অন্তত এটা থাকলে অনেক উপকার আছে, অনেক ভালো মন্দ ভুল ত্রুটি অনেক কিছু চোখের সামনে পরে আমরা দেখি, অনেক অ্যাক্সিডেন্ট অনেক ইনসিডেন্ট চোখের সামনে আসে, পরে আমরা সচেতন হতে পারি এবং এটা আমাদের জন্য অনেক ভালো একটা দিক নির্দেশনা বয়ে আনে এই ড্যাশ ক্যাম থাকার কারণে। শিক্ষার তো শেষ নেই, কিন্তু রাস্তায় যে ছোট ছোট দুর্ঘটনা, বড় দুর্ঘটনা যেগুলো ড্যাশ ক্যামে চোখে পড়ে, তো এইসব দুর্ঘটনা আমরা কিভাবে জানতে পারি? ড্যাশ ক্যাম আছে বুঝেই জানতে পারি। যদি আজকে এগুলো না থাকতো, এরকম অনেক অকারেন্স, অনেক দুর্ঘটনা ঘটে থাকে যেটা আমরা অত জানিও না বা আমাদের চোখের সামনে আসে না। একমাত্র ড্যাশ ক্যাম ইউজ করার কারণে এই ভিডিওগুলো যখন গ্রুপে বা অন্য কোনো সেক্টরে ছাড়ে, তখনই আমরা জানি যে এখানে এই ঘটনাগুলো ঘটছে। তারপর আরেকটা নজিরবিহীন ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে এই যে দুই বন্ধুর এই যে অ্যাটাক করলো তিনশো ফিটে যে কাঞ্চন ব্রিজের অপোজিটে, এটা একটা ব্যাপার। তো এটাকে ইস্যু করে আমি মনে করি যে সবাইকে ড্যাশ ক্যাম ইউজ করা উচিত।
তো যাই হোক, আমি আমার উপস্থাপনাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আমার কথাগুলো আপনার ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।